প্রায় দেড়শো বছর ধরে হাবড়ার এই গ্রামে আজকের এই বিশেষ দিনে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় মিলে রান্না পুজো করে আসছেন। এই পুজোকে কেন্দ্র করে তৈরি হয়েছে মেলার পরিবেশ। কথিত আছে, আজ থেকে প্রায় দেড়শো বছর আগে উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া ফুলতলা এলাকার মণ্ডলপাড়ায় কলেরা নামক রোগ মহামারীর আকার ধারণ করেছিল। গ্রামের পর গ্রাম ধরে মৃত্যু মিছিল শুরু হয়েছিল। এক কথায় জনশূন্য হয়ে পড়েছিল গোটা গ্রাম। ঠিক তখনই এই গ্রামের এক মুসলিম রমণী ঘুমের মধ্যে স্বপ্নাদেশ পেয়েছেন, মণ্ডলপাড়ার যে পুকুরটি রয়েছে ওই পুকুর থেকে জল এনে রান্না করলে এবং সেই খাবার হিন্দু মুসলমান সকলে মিলে খেলে তবেই এই মহামারী থেকে মুক্তি পাবেন এলাকার মানুষ। স্বপ্নাদেশ অনুযায়ী সেই ব্রত পালনের পরে কলেরা মহামারী থেকে মুক্তি পায় ফুলতলা মণ্ডলপাড়া এলাকা সহ আশপাশের এলাকার মানুষ। তারপর থেকে যুগের পর যুগ ধরে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের প্রথম সোমবার মণ্ডলপাড়ার পুকুরের জল থেকে রান্না বান্না করছেন হাজার হাজার মানুষ। এক কথায় দিন দিন যেন এই রান্না পুজোকে কেন্দ্র করে উৎসবের আবেগ তৈরি হয়েছে গোটা এলাকা জুড়ে।
একটা সময় কলেরায় এই গ্রামের পর গ্রাম মানুষ মারা যাচ্ছিল, গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছিল। আর ঠিক তখনই এক মুসলিম রমণীর কাছে স্বপ্নাদেশ, এই যে পুকুর হাবড়া ফুলতলা মণ্ডলপাড়ার এই যে পুকুর, এই পুকুরের জল থেকে জল নিয়ে যদি রান্না করা হয় এবং সেই রান্না সকলকে খাওয়ালে তবেই কলেরা মুক্ত হবে এই গ্রাম। তারপর থেকে কিন্তু এই পুকুরের জল নিয়ে রান্নাবান্না এবং তারপরে কলেরা মুক্তি, কলেরা থেকে মুক্তি পায় এই গ্রামের মানুষ। তারপর থেকে প্রায় যুগের পর যুগ ধরে, প্রায় দেড়শো বছরের বেশি সময় ধরে এই হাবড়া ফুলতলা মণ্ডলপাড়া এলাকায় তারপর থেকে কিন্তু এই রান্না পুজো চলছে আজকের এই বিশেষ তিথিতে। অর্থাৎ এই পুজোকে কেন্দ্র করে এখানকার যারা হিন্দু মুসলিম সব উভয় সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু আজকের এই বিশেষ দিনে তারা এখানে পুকুরের পাড়ে তারা রান্না বান্না করেন এবং প্রায় শয়ে শয়ে উনুন বললে ভুল হবে। এবার যারা এই এই এখানকার যারা মেলা কমিটির উদ্যোক্তা রয়েছেন তারা জানিয়েছেন প্রায় এক হাজার উনুন এখানে এখানে তৈরি হয়েছে এবং শুধু এই এলাকার নয়, বিভিন্ন এলাকা থেকে তারা আসেন এবং এখানে এসে তারা রান্না করেন এবং সেই রান্নার খাবার কিন্তু এখানে যারা এই যারা আসেন সকলকেই তাদের দেওয়া হয়।
বর্তমান প্রজন্ম মূলত কি কারণে পুজো, বড়দের কাছ থেকে কি শুনেছেন?
আমরা পূর্ব প্রজন্মদের কাছ থেকে যা শুনেছি তাতে দেখেছি যে কলেরায় এই গ্রামের পর গ্রাম শূন্য হয়ে যাচ্ছিল, মানুষের মানুষ মারা যাচ্ছিল বহু। তারপর মা স্বপ্নাদেশ দেন যে একজন মুসলিম রমণীকে যে তোরা যদি এই পুকুরে জল নিয়ে এখানে রান্না করিস তাহলে তারা সুস্থ হয়ে যাবে, এবং সেই নিয়ে আমরা বর্তমান প্রজন্ম এখনও সেই কাজটা করে যাচ্ছি। আমাদের বিশ্বাস এটা।
মানে এর আগে মায়েরা পুজো করতেন, এখন আপনারাও পুজোটা করছেন,
হ্যাঁ, একদম মায়েদের সাথে সাথে এখন আমরাও এই পুজোটা করছি।
মানে যুগের পর যুগ ধরে চলছে।
যুগের পর যুগ ধরে চলছে এবং ভবিষ্যতেও চলবে।
ছোটবেলা থেকেই তো মেলা এখানে দেখছেন এই পুজোটা, আস্তে আস্তে কত মানুষের সমাগম বাড়ছে এখানে প্রতি বছর,
হ্যাঁ, এবং দিনের বিগত বহু বছরের পর থেকেই বাড়ছে দিনে দিনে, এবছর আরও বেশি হয়েছে।
মানে একদম এই পুজোটাকে কেন্দ্র করে মেলার পরিবেশ বসে এখানে।
মেলার পরিবেশ বলাই চলে এবং আমাদের কাছে দুর্গা পুজোর থেকেও যেন এই উৎসবটা বেশি বড়।
নতুন জামা কাপড় কেনা হয়,
হ্যাঁ, সে তো অবশ্যই।
হিন্দু মুসলমান সবাই কি রান্না করতে,
হিন্দু মুসলমান উভয় জাতি এখানে রান্না করেন।
এক প্রকার বলা চলে, মানে একটা মিলন উৎসবও বলা চলে।
হ্যাঁ, এখানে কোনো জাতি ভেদাভেদ নেই, বর্ণ ভেদাভেদ নেই। আমরা সবাই একত্রিত হয়ে এই পুকুরের জল নিয়ে মাকে পুজো দিয়ে তারপর রান্না শুরু করি।
আপনি কত বছর ধরে
আমি পনেরো বছর বিয়ে হয়েছে আমার, আমার পনেরো বছরের এই সেই থেকে এসে দেখছি এরম।
চলছে প্রতি বছর এই যে রান্না করবেন সেই রান্না সবাই খাবে এখানে?
সবাই প্রসাদ পাবে এখানে, সবাইকে প্রসাদ দেওয়া হবে, কাউকে ফেরানো হবে না, যে বলবে তাকেই প্রসাদ দিতে হবে। এটা ঠাকুরের প্রসাদ, এটা সবাইয়ের জন্যে করা হয়, বেশি বেশি করা হয় সবাইকে, যে আমরা বাড়ির জন্যে না, সবাইকে দেওয়ার জন্যেই করি।
কমিটির সদস্যরা জানিয়েছেন, এবছরও প্রায় এক হাজার উনুন তৈরি করে রান্না বান্না হয়েছে।
হয়েও ছিল, রোগ মুক্তি হয়েছিল। রোগ মুক্তি হওয়ার পরে তারপর থেকে প্রত্যেক বছর প্রত্যেক বছর শুধু যুগের পর যুগ ধরে চলছে।
তারপর থেকেই চলছে যুগের পর যুগ ধরে চলছে।
এবং আমরা না, মিলিতভাবে আশপাশের গ্রাম থেকে, বহু বাইরে থেকে আত্মীয় স্বজন পরিজন প্রত্যেকে এসে এখানে উপস্থিত হয় এবং তারা সম্মিলিত হয়ে মিলন উৎসবে পরিণত করেছে। এবং দেখছেন আপনারা চারিদিকে মেলা পরিবেশ, খাবারের দোকান বা বাচ্চা কাচ্চার অন্য আরও আরও আনুষঙ্গিক জিনিসপত্র দিয়ে এখানে এবারে উনুন হয়েছে, তা হাজারের উপরে উনুন হয়েছে।
কতগুলো উনুন হয়েছে এবার?
এবং প্রত্যেক পরিবার, প্রত্যেক উনুন প্রতি এখানে অগণিত লোক হয়। যেমন মনে করেন যে এক ফ্যামিলি যদি দশজন থাকে, তার দশ দশকে একশো জন আত্মীয় আসে এবং সেইভাবে গোটা পরিবেশটা এত রমরমা হয়ে ওঠে, এত জনগণে পরিপূর্ণ হয় যে বিশাল একটা মহামিলন উৎসবে পরিণত হয়েছে।
এই রান্না পুজোর রীতি হলো, নির্দিষ্ট কারোর জন্য এখানে রান্না হয় না, যে বা যারাই যাবে সকলের হাতেই তুলে দেওয়া হয় এই খাবার। কোথাও কোথাও আবার বড় বড় হাঁড়ি কড়াইতে রান্না হয়েছে আর তৃপ্তি ভরে খেয়েছেন এদিন রান্না পুজোর উৎসবে আসা সাধারণ মানুষ।
খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের ফেসবুক চ্যানেল অর্থাৎ Bongobani News চ্যানেলটি ফলো এবং লাইক করুন। তার মানুষ শুধু নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আস্তে আস্তে মানুষ কিন্তু এই পুজোকে কেন্দ্র করে এখানে আসছেন। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.